আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জ্যোতি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শহীদ বুদ্ধিজীবী দিবসে জাতির বীর সন্তানদের প্রতি রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। শহীদ বুদ্ধিজীবী দিবসে রায়ের বাজার বধ্যভূমিতে সর্বস্তরে মানুষের শ্রদ্ধা নিবেদন।
অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য চূড়ান্ত আত্মত্যাগে এই জাতি সবসময়ই তৈরি।
যে ত্যাগ, যে বীরত্ব মুক্তিযুদ্ধে প্রদর্শন করেছে সেটা একাত্তরের নিরিখেই নির্ণীত হবে।
বিভিন্ন অঞ্চলে শীতের তীব্রতা বেড়েই চলছে। চুয়াডাঙ্গায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। রাজধানী মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল সাতটা পাঁচ মিনিটে প্রথমে রাষ্ট্রপতি, এরপর প্রধান উপদেষ্টা একাত্তরের শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানান। সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন তারা। শ্রদ্ধা নিবেদনের পর উপস্থিত যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানানো শেষে সর্বস্তরের মানুষ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন। নানা আয়োজনে সারা দেশে পালিত হয় শহীদ বুদ্ধিজীবী দিবস। সকাল থেকে শহীদ বেদিগুলোতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। এ সময় শোককে শক্তিতে পরিণত করার দৃঢ়তার কথা জানান তারা।
চট্টগ্রামের পাহাড়তলী বধ্যভূমি স্মৃতিসৌধে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন ও রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সকালে রাজশাহী মহানগরীর কোর্ট শহীদ মিনারে বিভাগীয় প্রশাসন ও জেলা প্রশাসনের আয়োজনে শ্রদ্ধা জানায় রাজশাহী বিভাগীয় কমিশনার, রাজশাহী রেঞ্জের ডিআইজি, জেলা প্রশাসক সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সূর্যোদয়ের সাথে সাথে খুলনার গল্লামারী স্মৃতিসৌধে শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল। দিবসটি উপলক্ষে প্রশাসন ও বিভিন্ন সংগঠন দিনব্যাপী আলোচনা সভার আয়োজন করেছে।
এই শহীদ বুদ্ধিজীবী দিবসে আমরা প্রতিজ্ঞা করছি দলমত নির্বিশেষে সবাইকে নিয়ে কাজ করব।
জাতির প্রত্যেকটি সংকটে আমরা দেখেছি সমগ্র জাতি ঐক্যবদ্ধ থাকে এবং এবারও এই যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সমগ্র জাতি ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করেছে।
বরিশালে সকালে নগরীর ত্রিশ গোডাউন এলাকার বধ্যভূমিতে পুষ্পস্তবক অর্পণ করেন জেলা ও বিভাগীয় প্রশাসন সহ বিভিন্ন স্তরের মানুষ।
এদিকে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বাগেরহাটে সাঁতার প্রতিযোগিতার আয়োজন করা হয়। শহরের ঐতিহ্যবাহী মিঠাপুকুরে উদ্বোধন করেন বাগেরহাটের অতিরিক্ত জেলা প্রশাসক অরবিন্দ বিশ্বাস। প্রতিযোগিতায় তিনটি গ্রুপে চব্বিশ জন সাঁতারু অংশ নেন। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
মহান মুক্তিযুদ্ধে শত্রুর পরাজয় তখন নিশ্চিত হয়ে গেছে, শুধু আত্মসমর্পণের আনুষ্ঠানিকতা বাকি। এমন সময় বাঙালি জাতিকে মেধাশূন্য করতে চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা করে পাকিস্তানি বাহিনী ও তাদের এদেশীয় দোসররা। শহীদ বুদ্ধিজীবীদের পূর্ণাঙ্গ তালিকা না হওয়ায় হতাশ তাদের অনেক স্বজন।
আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর বাতাসে লাশের গন্ধ কবিতার চরণগুলি আমাদের স্মরণ করিয়ে দেয় মহান মুক্তিযুদ্ধের সেই সময়গুলি। বাংলাদেশ জন্মের যে নয় মাসের ব্যথা বেদনা, তার চূড়ান্ত রূপ ফুটে ওঠে পাকিস্তানি হানাদার বাহিনীর শেষ সময়ের মরণ কামড়ে। রাজাকার আলবদরদের সহায়তায় বুদ্ধিজীবী হত্যার যে নগ্ন রূপ দেখিয়েছে পাক হানাদাররা, তার নিদর্শন হয়ে উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বরের কথা স্মরণ করিয়ে দেয় ঢাকার রায়ের বাজার সহ সারা দেশে ছড়িয়ে থাকা বধ্যভূমিগুলো। পাক বাহিনীর অমানবিক নির্যাতনের সেসব স্মৃতিতে আজও আঁতকে ওঠেন শহীদদের স্বজনরা।
আমার মা শেষ দেখাটাও আসলে দেখেননি, কারণ আমার মা যেহেতু অসুস্থ ছিলেন, উনি তারপরেও দোতলা সিঁড়ি দিয়ে নেমে আসছিলেন। উনি খালি পেছন থেকে ওটুকু দেখেছিলেন যে বন্দুকটা পিছনে ধরলো আর ওনার শরীরটা একটু কেঁপে উঠলো আর কি। যেরকম নির্মমভাবে তাদের হত্যা করা হয়েছে আর নির্যাতন করে, হয়তো তাদের শনাক্ত করার মতো অবস্থায় তাদের দেহ বা চেহারা হয়তো ছিল না।
শুধু ডিসেম্বরে নয়, মহান মুক্তিযুদ্ধের পুরো সময় জুড়েই বুদ্ধিজীবীদের ব্যাপক হারে হত্যা করা হয়। তাই শহীদ বুদ্ধিজীবীদের নামের তালিকাও তাদের সংজ্ঞায়িত করার বিষয়টি বিশেষভাবে গুরুত্ব দেওয়ার কথা বললেন শহীদ পরিবারের এই সদস্য।
আরও বুদ্ধিজীবীরাও তো মারা গেছেন, হয়তো প্রেক্ষাপটটা কিছুটা ভিন্ন ডিসেম্বরের। তো সেই জায়গা থেকে অনেকের, অনেক শহীদ পরিবারের একটা মনের আকাঙ্ক্ষা যে কোনো একটা সময় হয়তো তালিকাটা তৈরি হবে। যেটুকু তালিকা হয়েছে, যে কয়টি গ্যাজেট হয়েছে, সেটাও যে সম্পূর্ণ বিতর্কের ঊর্ধ্বে, এইটা নিশ্চিতভাবে কেউই আসলে বলতে পারবে না, আমি কেন, কেউই বলতে পারবে না। তাহলে সেটার একটা স্বচ্ছতা দরকার যে যা হয়েছে সেটা আসলে ঠিকমতো হয়েছে কিনা, এবং সংজ্ঞাটার ব্যাপারে একটা সেটারও একটা জাতিগতভাবে একটা সিদ্ধান্তের জায়গায় আসা উচিত, শুধুমাত্র একটা কমিটি বা মন্ত্রণালয়ের ভেতরে না।
শহীদ বুদ্ধিজীবীদের নিয়ে গবেষণার পাশাপাশি তাদের সৃষ্টিকর্ম পাঠ্য বই অন্তর্ভুক্ত করা গেলে তরুণ প্রজন্ম একটি স্বচ্ছ ধারণা পাবে বলেও মনে করেন শহীদ মুনীর চৌধুরীর এই সন্তান। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
শীতের তীব্রতা বেড়েছে দেশের উত্তরাঞ্চল সহ সারা দেশে। চুয়াডাঙ্গায় আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আট দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। নওগাঁয় কনকনে ঠান্ডায় জবুথবু জনজীবন। সকালে সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। শীতের কারণে বিপাকে পড়ছেন শ্রমজীবীরা। নিরুত্তাপ সূর্যের দেখা মিললেও কমছে না শীতের তীব্রতা। কুড়িগ্রামে সকাল ছটায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। দিনাজপুর আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। নগর কৃষিকে বাধ্যতামূলক করে একটি নীতিমালা প্রণয়ন প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আজ রাজধানীতে তৃতীয় নগর কৃষি মেলার উদ্বোধন অনুষ্ঠানে কথা বলেন তারা। ব্যাপকভাবে নগর কৃষি গড়ে তোলার পাশাপাশি সুরক্ষিত কৃষি নিশ্চিত করার উপরও গুরুত্ব দেন বক্তারা।
রাজধানী উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজন করা হয়েছে নগর কৃষি মেলা। নগর কৃষি ফাউন্ডেশন আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে এই খাতের উদ্যোক্তারা অংশ নিচ্ছেন। আয়োজনের প্রতিপাদ্য নিরাপদ খাদ্য ও পরিবেশের টেকসই উন্নয়ন, প্রয়োজন কৃষির সুরক্ষিত সম্প্রসারণ। আলোচনা সভায় বক্তারা বলেন, নগর কৃষি বাধ্যতামূলক করে একটি নীতিমালা থাকা প্রয়োজন। আইন থাকলে নগর কৃষি হবে আরও পরিকল্পিত ও পরিবেশ বান্ধব।
আমাদের সব নগরের টেন পার্সেন্ট হয়তো ছাদ বাগান, বেলকনি বাগানও কাভারেজ দেয়নি। তো সেটিকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যেতে চাই, তাহলে এই সুরক্ষাটা অত্যন্ত জরুরি। সেই জন্য এটির জন্য একটি নীতিমালা প্রয়োজন।
যারা পরিকল্পনা মাফিক এই জাতীয় লোকজন যারা এখানে বসে ছাদ বাগান করেন, তাদের ছাদ বাগান ভিজিট করলে বুঝবেন যে তারা পরিকল্পনা মতো ছাদ বাগান করেন, ওখানে মশার কোনো আবাসস্থল খুঁজে পাবেন না।
নগর কৃষির মাধ্যমে খাদ্য নিরাপত্তা ও নিরাপদ খাদ্য নিশ্চিত করা সম্ভব বলেও মনে করেন বিশেষজ্ঞরা।
আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমাদের টোটাল প্রোডাকশন, বাংলাদেশের ফলনটাকে, উৎপাদনটাকে আমরা বাড়িয়ে দিতে পারি এবং আমাদের দৈনন্দিন চাহিদা পূরণ করতে পারি।
নগর কৃষি ফাউন্ডেশনের পক্ষ থেকে দীপ্ত টিভির জনপ্রিয় কৃষি বিষয়ক অনুষ্ঠান দীপ্ত কৃষি সহ ছয় ব্যক্তি ও প্রতিষ্ঠানকে বিশেষ সম্মাননা দেয়া হয়। মেলা চলবে উনিশ ডিসেম্বর পর্যন্ত। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
Mind blowing deals, unbeatable price স্লোগানে চালু হলো সনি স্মার্টের আকর্ষণীয় ইয়ার এন্ড সেল ক্যাম্পেইন। এর আওতায় পণ্য ভেদে সনি ব্রাভিয়া টিভি ও সনি সাউন্ড সিস্টেম কিনে ক্রেতারা পাচ্ছেন প্রিমিয়াম জ্যাকেট। এক্সচেঞ্জ অফারের আওতায় পুরনো টেলিভিশন অথবা ল্যাপটপ বদলে নতুন সনি ব্রাভিয়া টিভি কেনার সুযোগও দিচ্ছে সনি স্মার্ট। শুক্রবার রাজধানীর আগারগাঁওয়ের জহির স্মার্ট টাওয়ারে সনি স্মার্ট ফ্ল্যাগশিপ শোরুমের বর্ণাঢ্য আয়োজনে এই বিশেষ ক্যাম্পেইনের উদ্বোধন করেন Sony International Private Limited Bangladesh শাখার প্রধান রিকি লুকাস। এ সময় সনি স্মার্ট মহাব্যবস্থাপক ও head of sales Sarwar Jahan Chowdhury এবং উপমহাব্যবস্থাপক head of marketing Azad Rahman সহ প্রতিষ্ঠানটির কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের লোহাগাড়ায় অনুষ্ঠিত হয়েছে জুলাই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদ ওয়াসিম ইসমাম গোল্ড মেডেল বৃত্তি পরীক্ষা। সকালে শহীদ ওয়াসিম ইসমাম ফাউন্ডেশনের উদ্যোগে উপজেলার Mostafa Begum girls school and কলেজের হলরুমে এই পরীক্ষার আয়োজন করা হয়। এতে উপজেলার সাতান্নটি শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার শিক্ষার্থী অংশ নেয়। অভিভাবক, শিক্ষক, আয়োজক কমিটি সহ সবার সহযোগিতায় সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে উৎসব মুখর পরিবেশে এই বৃত্তি পরীক্ষা সম্পন্ন হয়েছে। এই সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। শহীদ বুদ্ধিজীবী দিবসে জাতির বীর সন্তানদের প্রতি রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। শহীদ বুদ্ধিজীবী দিবসে রায়ের বাজার বধ্যভূমিতে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা নিবেদন। বিভিন্ন অঞ্চলে শীতের তীব্রতা বেড়েই চলছে, চুয়াডাঙ্গায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা। এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। দর্শক আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।